নমস্কার বন্ধুরা, Sri Krishna Bani চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। ঠাকুর ঘরে বিড়াল ঢুকলে ঈশ্বর কিসের সংকেত দিয়ে বোঝায়? আজ আমরা ঠাকুর ঘর নিয়ে কিছু কথা বলবো। আপনার ঠাকুর ঘর কতটা গুরুত্বপূর্ণ? আপনার ঠাকুর ঘরে ৪টি সংকেত পাচ্ছেন? বিড়াল ঢুকে যাচ্ছে প্রায় প্রায়, মিষ্টি সুগন্ধ পাচ্ছেন, এগুলি আসলে কিসের সংকেত দেয়? তাহলে ভয় পাবেন না, আপনার পরিবারে উন্নতি নিশ্চিত, কোনো ভালো কিছু হতে চলেছে। প্রথমে বলি, আমাদের ঠাকুর ঘর সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। ঠাকুর ঘরে বিশেষ কিছু চিহ্ন আছে, সেগুলি দেখতে পেলে ঈশ্বর আপনার উপর প্রসন্ন। প্রদীপ জ্বালানো নিয়ে কিছু সংকেত আছে। প্রদীপ জ্বালানোর পর প্রদীপে যে শিখাটি হয় সেটা দুলমান হলে বা প্রদীপটি জ্বালানোর পর বারবার নিভে যাওয়াকে, সেটাতে আপনাকে বুঝতে হবে সেটি হচ্ছে নেগেটিভ শক্তির কিছু প্রভাব। আবার প্রদীপের শিখা স্থির হয়ে চললে যদি জ্বলে, তাহলে এটা আপনার জীবনে মঙ্গলকর কিছু আসতে চলেছে। ২ নম্বর সংকেতটি হলো, ঠাকুর ঘর কিন্তু আমরা সবাই সাজিয়ে ভালোবাসি, ফুল দিয়ে সাজিয়ে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে ভালোবাসি। যেমন টগর ফুল, জবা ফুল দিয়ে আমরা সাজিয়ে পুজো দিই। সকালবেলা ঠাকুর ঘরকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেওয়ার পর ২ ঘন্টা পর ফুলগুলি ঝিমিয়ে গেছে, বিকেলে সেই ফুলগুলি আবর্জনায় পরিণত হয়েছে। দেববিগ্রহে বা দেবস্থানকে এগুলো করলে কিন্তু ঈশ্বর কুপিত হন, ঈশ্বর খুশি হওয়ার বদলে রাগ করেন। আপনি ধরুন কোথাও একটা গেছেন, সেখানে আপনাকে ফুলে একটা স্টিক দিয়েছে, আপনি সেই ফুলটা হাতে নিয়ে বসে আছেন, আপনার কতক্ষণ ভালো লাগবে বসে থাকতে? আপনি তো ফুলটি নিয়ে ফুলের স্টিকটি রেখে দেবেন পাশে। সেই রকমই আপনি আনন্দ উৎসবে কোথাও একটা গেছেন, সেখানে আপনাকে ফুলের মালা গলায় দিয়েছে, সেটি পরে কি আপনি রাতে শোবেন? বা সেটা রকম ঠাকুরকেও ফুল পরিষ্কার করে পরিচ্ছন্ন করে তাকে রাখতে হবে, কেন সব সময় গলায় দিয়ে রাখতে তাদের ভালো লাগবে না। ৩ নম্বর সংকেত, আপনি যখন পুজো করবেন তখন আপনার দরজার সামনে কেউ আসলো, সেটা কিন্তু খুবই ভালো সংকেত।
সেটা পুজোর পর সেই ব্যক্তিকে পারলে প্রসাদ দেবেন, একদম ভুলবেন না কিন্তু অতিথি দেবভব। 4 নম্বর সংকেত, ঠাকুর পুজো দেওয়ার সময় ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়, বাতাসা, নকুনদানা, আরও নানা রকম জিনিস দিয়ে পুজো দেওয়া হয়। পুজো দেওয়ার পর ঘন্টার পর ঘন্টা প্রসাদ আলগা ফেলে রাখা হয়, তাতে পিঁপড়ে এসে দেয়, পিঁপড়ে নিয়ে যায় প্রসাদগুলো, কিন্তু এটা কিন্তু ঠিক নয়। পুজো করার 5 থেকে 10 মিনিট পর প্রসাদ তুলে সবাইকে বিতরণ করবেন। ঠাকুর বাসন ধুয়ে রাখবেন, সব পরিষ্কার করে দেওয়াই প্রসাদ দেওয়া জায়গাটাও মুছে পরিষ্কার করে দেবেন। এগুলিতে জরুরি, এইগুলি অবশ্যই করবেন, তাতে ঈশ্বর প্রসন্ন হবে। ঠাকুর ঘরে প্রদীপ জ্বলে সুগন্ধি ধূপ জ্বালালে কোনো কিছু ছাড়াই ঠাকুর ঘর নমস্কার করছেন, হঠাৎ মিষ্টি সুগন্ধ পাচ্ছেন, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার উপর প্রসন্ন। ঠাকুর ঘরে সবসময় হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঢুকবেন, আর ঠাকুর ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখবেন। এতে ঠাকুর আপনাদের উপর প্রসন্ন হবে, আশীর্বাদ করবে। নমস্কার।